প্রতিদিন হেঁটে কে নাকে বড় কোনো সিংগনা বিশ্ববিদ্যালয় হবে না যে নিজেদের পায় আপনাদের মাথার ঘাম পায় ফেলে তার আন্দোলন করে এই একটানা 35 দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা আমরা আতঙ্কের পুলিশের গড়া এই দেশটাকে আমরা ঠিক করতেছি আমরা যখন দেশ সমস্যা করতেছি অলনজতিকভাবে আপনারা তখন রাজনৈতিক দলের নেতাদের মদের নিয়ে এখানে কি করতেছেন আপনার এই প্রশাসন leia যব্যিত্তিক প্রশাসন এই প্রশাসন যদি ভবিষ্যতে থাকে আমরা আশা করতেছি আমরা সাধারণ ছাত্র সমাজ আমাদের একই করোনার সম্মুখে নবো আমরা আমরা

একটা দল মাত্র রক্ত শুকাইতে পারিনি আতিপাতি নেতারা আপনাদের ঘুরছে আপনারা কোন প্রতিবাদ করতে পারেন যেহেতু আপনি পুলিশের পুলিশ কমিশনার সেদিনকে প্রতিবাদ করতে পারেন নাই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা চাই না এই খুলনা কমিশনার এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা চাই না শুধু আপনি না ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে বদল করতে হবে ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে হয় বদলি করতে হবে

অঞ্চল অঞ্চলে ঢাকা দিক হত্যা চক্র থামান রাস্তা ফিরে আসেন সিনিয়র অফিসে তো কম লাগবে না আপনার নির্দিষ্ট থানান্ডারে আপনার কাছে প্রয়োজনে এই যে আপনাদের একটো দাবি আছে এইগুলো দেশ ঠান্ডা হওয়ার পরে টিআর থেকে गवर्नमेंट নেয়ার পরে আবার ঠিক করা যাবে আপনারা আমরা দাবি করতেছি এই দনের যারা لیا জমি ঠিক উপরের কমিশনার আছে বা ওসি আছে তাহলে আমরা সারাও ইনশাআল্লাহ কিন্তু বর্তমানে দেশের যে অবস্থা আপনারা দেশের শ্রী খালাবাজার আপনারা থাকবেন এসএফএম

একটা ব্যাপার আমরা প্রথমে বলতে চাই প্রশাসন আমাদের দরকার প্রথম কথা প্রশাসন আমরা চাই তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্রে ব্যতীত যে আমাদের অনেক পুলিশ মারাও গিয়েছে বাট তাদের এই নৈতিকতা যদি থাকতো তাহলে আজকের এই দেখা লাগতো না তবে আমরা আমরা কোন রাজনৈতিক দলকে এখানে প্রমোট করতে প্রমোট করার জন্য আমরা ছাত্রসমাজ সমাজ এখানেও আসিনি এবং সারা বাংলাতে আছেন আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের মানে যেই ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেইটার ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন আমরা অবশ্যই প্রশাসনকে চাই প্রশাসনকে আমরা তো কোনোভাবেই আমরা সেটা না আমাদের অবশ্যই প্রশাসন দরকার না থাকলে বিশৃঙ্খলা এটা আমরা সবাই জানি আমরা ছাত্ররা তো আর এই মাঠের দায়িত্ব নেব না আমাদের পড়াশোনা আছে তবে এই প্রশাসন আমরা কখনোই চাই না এবং এই বাংলা ছাত্র সমাজ কোনোদিন মেনে নেবে না আজকে আপনারা যদি রাজনৈতিক নেতাদেরকে ইনভাইট করছেন তাহলে আমাদের কেন রাখছে আমরা তখন রাজনৈতিক নেতার নেতার মানে আন্ডারে আমরা কোনো আন্দোলন করিনি আমরা যেটা চাইবো যে

তাদের নেতৃত্বে আজকে রাত আটটায় যে শপথ বাক্য পাঠ করবে ডক্টর ইউনুস মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনুস